মাছের আড়ত, লৌহজং, মুন্সিগঞ্জ। মাওয়াতে সবচেয়ে বড় মাছের আড়ত। প্রতিদিন সকাল বেলাতেই এই মাছের আড়ত শুরু হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মাছের আড়তে মাছ নিয়ে আসেন। বিভিন্ন মাছ এই আড়তে আসে। কিন্তু এই মাছের আড়তে সবচেয়ে বেশি ইলিশ প্রচলিত, কারণ পদ্মা নদীর ইলিশ এই আড়তে সবচেয়ে বেশি বেচাকেনা হয়ে থাকে। আর পদ্মার ইলিশ মানেই তো বোঝেন আপনারা, পদ্মার ইলিশের দামটাও একটু বেশি হয়। এই আড়তে পদ্মার ইলিশ প্রচুর পরিমাণে পাওয়া যায়। অন্যান্য মাছ এই আড়তে পাওয়া যায়। ইলিশের হালি ২৫০০ থেকে ২৮০০ পর্যন্ত। ইলিশ মাছ খুবই সুস্বাদু, কিন্তু এটা যদি হয় পদ্মার ইলিশ। কিন্তু এই আড়তে অন্যান্য মাছ পাওয়া যায়, যেমন শিং মাছ, কই মাছ, পাঙ্গাস মাছ। পাঙ্গাসটা যদি হয় পদ্মার, তো প্রচুর পরিমাণ দাম হয়ে থাকে। পোয়া মাছ, কই মাছ, রুই মাছ আর অন্যান্য অনেক মাছ এই আড়তে আপনারা পাবেন। কিন্তু এই মাছ কিনতে হলে আপনাকে আসতে হবে খুব সকাল সকাল, তাহলে পাবেন।